ওই সিনেমাটাই দেখবে কে আর্টিস্ট কত বড়, সিনেমা কি অত সহজ? আমরা কাউকে এগেনস্টে কথা বলি না, আমাদের প্রচারণা হবে, আমরা ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভলি হবে। আমার সাথে কাজ করলে মানুষের এরা আরো খায়। মোশাররফ করিমের মতো লোক সাতটায় উঠে চলে যায়। তা নিজেরা বাংলা ছবি দেখতে গেলে যে জিনিসটা আমরা ফিল করি আর কি, যে আমরা ছবিতে ভালো ডায়লগ পাই না, মানে হুমায়ুন আহমেদের পরে ওরকম আর ডায়লগ পাই না। তো আমাদের চেষ্টা ছিল আর কি যে সামহাও ডায়লগ যেন একটু ভালো। ফিলিংস is good, ভালো, আমরা এক্সাইটেড।
চক্কর খেতে হচ্ছে কিনা?
আমরা তো চক্করের মধ্যেই আছি, এখন দর্শক দেখে চক্কর খাক। এটা তো একদমই কমার্শিয়াল ব্যাপার, একটা বিজনেস, ঠিক আছে। আমরা শুরুতে আমাদের প্ল্যানই ছিল যে আমরা শুধুমাত্র আমরা মাল্টিপ্লেক্স গুলোতে আমরা রিলিজ দিব, তো আমরা মাল্টিপ্লেক্স আমরা পাইছি, তো মাল্টি মাল্টিপ্লেক্সে চলবে, এরপরে দেখা যাক। আমাদের এমনিও তো হলো, আমরা এখনো চিন্তা করছি না, সিঙ্গেল স্ক্রিন নিয়ে চিন্তা করবে অডিয়েন্স।
মানে সিঙ্গেল স্ক্রিন নিয়ে কোনো
অডিয়েন্স যখন দেখবে, অডিয়েন্স যখন দেখবে, অডিয়েন্সের যখন ডিমান্ড তৈরি হবে, যখন মনে করবে যে ঠিক আছে আমরা দেখি।
অডিয়েন্স চাইলে
প্রচারণার জন্য আমি এত লেম প্রচারণা করব না। আমি এতদিন ধরে ফিকশনে কাজ করি, বিজ্ঞাপন নিয়ে কাজ করি, তো আমার যদি প্রচারণায় সেটা হয় তাহলে আমার অ্যানাউন্সমেন্ট ভিডিও দেখেন।
এটাই এটাই হ্যাঁ।
তো আমার মনে হয় আপনারা মনে হয় আমার অ্যানাউন্সমেন্ট ভিডিও অনেকেই দেখছেন। সো এত লেম কিছু করবো না। আমরা লাস্ট নাইটেও আমরা একটা একটা ভিডিও ছাড়ছি আর কি, যে সিনেমা কি অত সহজ? তো আমরা কাউকে এগেনস্টে কথা বলি না, আমাদের প্রচারণা হবে, আমরা ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভলি হবে, লেম কোনো কিছু করবো না। যে এটা একজনের, একজন অসুস্থ মানুষ, ওনাকে নিয়ে আমি কি প্রচারণা করবো, আর এটাতে আমার কি কি মাইলেজ আমি পাবো বলেন?
এফডিসি এফডিসি
আমরা আমরা চলো চলচ্চিত্র নিয়ে আমরাও পড়ে আছি। আমরা যদি চলচ্চিত্র নিয়ে পড়ে না থাকতাম তাহলে কি আমরা এখানে আসছি, আমরা চলচ্চিত্র বানাচ্ছি? তো দেখেন আমাদের এখানে ক্যাটাগরাইজ করে ফেলছি যে এরা নাটকের লোক, এরা সিনেমার লোক। তো এইটা
আপনারা এতদিন একটা প্রশিক্ষণ দিয়ে কিন্তু এখন আসছেন।
আমি জানি না, এটা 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 বেশি দিন থাকবে না এই ধরনের কনসেপ্ট। আপনি যদি একটু আগেও আমি বলছিলাম আর কি, যে এইবার যে ঈদে ছয়টা ছবি আসছে, এই ছয়টা ছবির মধ্যে যদি আপনি শিল্পী নির্বাচন করেন তাহলে আপনি দেখবেন যে আমাদের মানে আমরা যদি নিজেদেরকে নাটকের লোক হিসাবে আলাদা করেন বা আমরা নিজেরা করতে চাই, তো নাটকের লোকজনই বেশি। আমি আমার কাছে তো শিল্পী, আমার কাছে কাস্ট, যে আমার কোন কাজটা দরকার, it's very simple. এইগুলো বিষয়টা মানুষ দিন শেষে দিন শেষে অডিয়েন্স আসলে ওই গল্পটাই দেখবে, ওই সিনেমাটাই দেখবে, কে আর্টিস্ট কত বড়। আমি আরো প্যারা দিছি মানুষকে নিয়ে, আমার সাথে কাজ করলে মানুষের প্যারা আরো খায়। মোশাররফ করিমের মতো লোক সাতটায় উঠে চলে যায়, তারপরে বলে শোনো ড্রাইভার একটু দেরি হয়ে গেছে, ওইটা সুযোগ নাই। আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল লোক, এমনিতে আমি একটু আওলা জাওলা, একটু শর্ট টেম্পার এগুলো আছে, একটু দোষ আছে, মানুষ তো দোষ। আমি কাজের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, তো ওইগুলো আমাদের কোনো সুযোগ নাই। And we have a very good team, ঠিক আছে, যারা খুব দর্শকদের উদ্দেশ্যে তো এটা আমার তো বলার কিছু রাখে না।
দর্শক উদ্দেশ্যে ঈদের
আপনি যখন নামাজ পড়ে আল্লাহর কাছে নামাজ পড়েন, এটাই তো আপনার কাজ। তো এটা তো মোনাজাত করে তো আল্লাহর কাছে নতুন কিছু চাওয়া দরকার হয় না, ওইখানেই কবুল হয়ে যায় মোনাজাত। তো দর্শক নিশ্চয়ই বুঝে গেছে আমি কি বলতে চাই। আমি সিনেমা বানাইছি তো আমার জন্য না, সিনেমা দর্শককে দেখানোর জন্য। তো এটা না বললেও এইটাই বক্তব্য। পরে আমি আরো সিনেমা বানাই কিনা সেটাই তো এটা আমার মাথা থেকেও আসে না, এটা ইনস্ট্যান্ট আসছে। ওটা যে চরিত্র অভিনয় করছে ওটা ওই চরিত্রের কথা, এটা আমার কথা না।
স্পেসিফিক একজনকে বলা হচ্ছে, সম্মিলিত কাউকে বলা হয়।
আমাদের আমাদের এটা আমাদের কথা না, এটা ওই চরিত্রের কথা।
দেখবেন একজন সাংবাদিককে শুধু স্পেসিফিক বলা হয়, সবাইকে বলা হয়।
এটা ওই চরিত্র বলছে, আমিও বলি নাই, ওই ইয়েও বলে না, কি দিনার ভাইও বলে নাই, ওটা চরিত্র বলছে। না একদমই না। শাহরুখ খানের গল্প। আপনি উনি যখন জিজ্ঞেস করেন গল্পটা কোত্থেকে আসছিল, আমরা তো এইভাবেই কথা বলি না। আমাদের সিনেমার ডায়লগ গুলো হয়ে যায় অনেক আর্টিফিশিয়াল, মনে হয় যেটা সিনেমা আর এটা লাইফ। তো আমরা তো আসলে জীবনেরই গল্প বলি, তো জীবন থেকেই নেয়া।